সাপের কামড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃতার নাম আশালতা ধক, বাড়ি পুরশুড়া থানার বলরামপুর গ্রামে, বয়স একত্রিশ বছর। জানা গেছে, বুধবার ভোরে তিনি বাথরুম করতে বাইরে বেরিয়েছিলেন। তারপর থেকেই তার পেটে যন্ত্রণা শুরু হয়। স্থানীয়ভাবে চিকিৎসার পর তাকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসা চলাকালীন কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। প্রাথমিক অনুমান, তাকে বিষাক্ত কালাচ সাপে কামড়ানোর জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
কীভাবে হয়েছে বলতে, ও তো বলছিল যে আমার পেটে লাগছে, পেটের যন্ত্রণা হচ্ছে, গ্যাস ফ্যাস থেকে হয়েছে।
পেটে যন্ত্রণা হচ্ছে।
আমরা আমাদের বাড়ির লোক বলেছে গ্যাস ফ্যাস থেকে হচ্ছে নাকি তাহলে। তারপরে এবার ও বলেছে গ্যাস থেকে হচ্ছে।
ও বলছে গ্যাস থেকে হচ্ছে, ও বলেছে
তারপরে পরেতে বলছে যে গা হাতের যন্ত্রণা হচ্ছে আর হচ্ছে আর কিছু বোঝা যায় না। কিন্তু তারপরেতে যখন আমাদের পাতিসের চিকিৎসা একটা করেছিল পারুলি আমাদের ডাক্তার, আমাদের পারুলির ডাক্তার, হাতুড়ি ডাক্তার, সে চিকিৎসা করার পরেতে
কোনখানে?
শ্রীরামপুরে দিয়ে আছে।
তারপরে যখন ডাক্তার চিকিৎসা করে দিয়ে ইঞ্জেকশন করে দিয়ে যাওয়ার পরেতে তারপর আমাদের বাড়ির লোক যখন লটকে পড়ছে তখন শ্রীরামপুরে ভর্তি করেছিল। শ্রীরামপুরে ভর্তি করার পরেতে ওইখান থেকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিয়েছে। করার পরেতে আরামবাগে বেশিক্ষণ এ করে না, সাড়ে নটার মধ্যে লাগাত এখানেই মারা গেছে।
কবে হয়েছে?
হ্যাঁ, কবে?
কবে হয়েছে?
কালকে হয়েছে।
কাল কি করছিলেন উনি বাড়িতে যখন বললেন?
বাড়িতে কে? আমি যিনি কালকে তো বাড়িতে কিছু কেমন একটু টুকটাক সকাল পর্যন্ত কাজ ফাজ করেছে, চানও করেছে, সবই করেছে, কিন্তু তার
যিনি মারা গেছেন,
পায়খানা করতে হয়েছে এটা ঘটনা।
তারপর কি থেকে কি হয়েছে, কামড়েছে কিছু নিজেই বুঝতে পারে না।
বলতো বলতো বলছে না কিছু যন্ত্রণা ও জিজ্ঞাসা
শুধু বলছে গ্যাস থেকে হয়েছে, ওইটাই ভেবে বলেছে।
কি নাম যিনি মারা গেছেন?
আশালতা ধাম,
কোথায় বাড়ি?
বলরামপুর,
কোন থানা?
না পুরশুড়া থানা।
আপনি কে হন?
হ্যাঁ, আমি ওর ভাসুর হই।
আপনি কে হন? কী নাম আপনার?
আমার নাম গোপাল ধাম।
পেটে যন্ত্রণা হচ্ছে বলে আমাদের গিন্নিকে আমার একটা ভাদর বউকেও বলেছে যে পেটে যন্ত্রণা হচ্ছে দিদি, পেটে যন্ত্রণা হচ্ছে দিদি বলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে খালি বুকে যন্ত্রণা হচ্ছে, এই সিট কোমরে সিট ডাঁড়া যন্ত্রণা হচ্ছে, সিট ডাঁড়া যন্ত্রণা হচ্ছে করেছে। করার পর ওকে মালিশ ফালিশ করা হচ্ছে আর হচ্ছে হয় না। ডাক্তারকে ডাকা হয়েছে, ডাক্তারকে যখন ডাকা হয়েছে হাতুড়ি ডাক্তারকে, ডাকার পরে বললো যে আমার এই হচ্ছে, আর গ্যাস থেকে ডাক্তারের ব্যাপার বলছে গ্যাস থেকে হয়েছে। বলার পরে যখন হয়ে গেছে আমরা নিজেরাই ফের শ্রীরামপুরে তোলা হলো আমাদের।
কাল কটা নাগাদ উনি বাইরে গিয়েছিলেন,
আর রাত্রের ব্যাপারটা কী করে বাইরের কথাটা রাতে
বাথরুম গিয়েছিলেন? রাতে? রাতে কাল কটা?
রাতে তিনটের সময়, তিনটের সময়
তিনটে সাড়ে তিনটে সাড়ে তিনটে
রাত তিনটে না, মানে রাত সাড়ে তিনটের সময় কাল গিয়েছিলেন।
হ্যাঁ
তাহলে আপনারা আরামবাগ কটা কখন নিয়ে এসেছিলেন?
আরামবাগ নিয়ে এসেছি
আরামবাগে ওইখানে আর আটটা সাড়ে আটটা আমাদের হসপিটালে শ্রীরামপুরে ভর্তি হয়েছিল।
নটা নটা পঞ্চান্নর মধ্যে,
আর এইখানে নটা সাড়ে নটার মধ্যে ভর্তি হয়ে ইয়ে ডেড বডি হয়ে গেছে, মরে গেছে। এইখানে সাড়ে নটায় মরেছে আরামবাগে।
সাড়ে নটার মধ্যে, সাড়ে নটা।
পঞ্চান্ন এরকম সব। নটায় নটা
সাড়ে নটা, সাড়ে নটা,
কাল সকাল সাড়ে নটায় মারা গেছে।
ও জানে না, জানে সকাল সাড়ে নটায়।
সাড়ে নটা, সাড়ে নটার সময় মারা গেছে। নটা পঞ্চান্ন বলছিল।
সকাল পর্যন্ত তো আমাদের চিকিৎসা হয়েছে।
হুম।
তারপরে যখন ওই শ্রীরামপুরে দিল, শ্রীরামপুর থেকে ট্রান্সফার করে দিল। সেই ডাক্তারবাবু আমাদের নিজেদেরই শ্রীরামপুর থেকে আমাদের ডাক্তারবাবু নিজেরাই অ্যাম্বুলেন্স করে দিল।
এইখানেই নটা পঞ্চান্ন।
করে এইখানে করালো, তাহলে পারলুম না, আর কী করবো বলুন,
কোথায় কামড়েছে কিছু বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, পাওয়া যাবে না।
কিসে কামড়েছে তাও জানেন?
জানেন জানেন
ওরা ডাক্তার
কি কি ডাক্তারবাবু কি বলছেন?
এখন এইখান থেকে এরা ওষুধ বলছে কালারে কামড়েছে, কালার
এটাই।
হ্যাঁ হ্যাঁ কি কি কালা সাপে কামড়েছে।
কালার সে কামড়েছে বলছে, যেটা বলছে কালার সে, কালার স্যার।
আপনি কে হন?
আমি আমার ভাসুর, আমার নাম নিতাই ধং।
কী নাম আপনার?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।